অফিস থেকে ফেরার পথে আজ রাস্তায় আমাদের সাথে কি হলো। Hello guys, again welcome back to my another vlog. এখন রাত আটটা আর আমি প্রত্যেক দিনের মতোই অফিসে তোমাদের দাদার জন্য অপেক্ষা করছিলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন তোমাদের দাদা আসছিল না, তখন আমি তাকে একটা ফোন দিলাম। ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম কেন আসতে দেরি হচ্ছে। ফোনের উত্তরে সে আমাকে বলল আসতে আরো অনেকখানি দেরি হবে এবং আমাকে একাই বাসায় যেতে হবে। আমি সঙ্গে সঙ্গে তাকে উত্তর করলাম তাহলে আমিও দেরি করি, একসাথেই বাসায় যাওয়া যাবে। তখন তোমাদের দাদা আমাকে বলল যে তুমি ময়লাপোতা চলে এসো, আমি এখানেই আছি। এক্স্যাক্ট আমাকে পপুলারের সামনে দাঁড়াতে বলেছিল, তো আমি সেখানেই ওয়েট করছিলাম। আসতে আসতে একটা বিরাট কাণ্ড হলো। আমার ছোট ফোনটা ব্যাগে ছিল আর অন্য ফোনটা দিয়ে আমি ভিডিও করছিলাম, আর এর মধ্যেই কমপক্ষে তোমাদের দাদা আমাকে এগারো বার ফোন দিয়েছে। আসলে অনেকটা টেনশন করছিল। আমি অফিস থেকে বেরোনোর সময় ফোন দিয়েছিলাম আর মাঝখানে ফোনই রিসিভ করছিলাম না। আমি আসলে বুঝতেই পারিনি আমাকে এতবার ফোন দিবে। হঠাৎ করেই আমাদের বাইকটা খারাপ হয়ে গিয়েছে, এখন সেটাকে মেরামত করে তারপরেই আমাদেরকে বাসায় যেতে হবে। কেন জানি না এই সময়টাতেই আমাদের সাথে সব খারাপ খারাপ ঘটনাগুলোই ঘটছে। গ্যারেজে এসেই তোমাদের দাদা একটা টায়ার চুজ করে নিল। আমরা একটা সেকেন্ড হ্যান্ড টায়ারই নিলাম, কারণ আমাদের কাছে অত টাকাও ছিল না। প্রথমে তো ভেবেছিলাম হয়তো এটা ঠিক করতে অনেক টাইম লেগে যাবে। সত্যি কথা বলতে আমাদের গাড়িটা ঠিক হতে তিরিশ মিনিটের মতো সময় লেগেছিল। আকাশে মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল, মনে হচ্ছিল যে বৃষ্টি এখনই আসবে। আর এই মুহূর্তে যদি বৃষ্টি আসে তাহলে আমাদের সবাইকেই অনেক প্রবলেমে পড়তে হবে, কেননা আমাদের যাদের বাড়ি গ্রামে আছে তাদের সবার বাড়িতেই এখন ধান পেকেছে, আর এই ধান থেকেই কিন্তু আমাদের সারা বছরের খাবার জোগাড় করে রাখতে হবে। আমাদের বাড়িতেও অলরেডি ধান কাটা শুরু হয়ে গেছে। আমরাও কিছুদিনের মধ্যে বাড়িতে যাব, আর তখন তোমাদের সাথে ধান কাটা, ধান মলা, ধান সেদ্ধ সবকিছু শেয়ার করব। গত বছরও তোমাদের সাথে আমাদের বাড়িতে ধান কাটার সময়টা শেয়ার করেছিলাম, সেখানে তোমরা সবাই অনেক বেশি ভালো ভালো কমেন্টস করেছিলে, ভালোবাসা দিয়েছিলে। এবছর আসলে আমরা অন্যভাবে আটকে গেছি, না হলে এতদিনে আমরা বাড়িতেই থাকতাম। ইচ্ছা আছে অফিস থেকে ছুটি নিয়ে আমরা দুজনেই এই ধানের সময়টাতে বাড়িতে থাকবো। ইচ্ছা তো আছে বাড়িতে যাওয়ার, বাকিটা ঈশ্বর ভরসা। আর জানো তো বাড়িতে এখন প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি হচ্ছে, আর এতে করে আমাদের ধানেরও অনেক বেশি ক্ষতি হচ্ছে। আর এখন যদি আমরা ধানগুলোকে ভালোভাবে ঘরে তুলতে না পারি তাহলে সারা বছরই আমাদের ভাতের কষ্ট পেতে হবে। আমি চুপচাপ বসেছিলাম, তাই তোমাদের দাদা আমাকে একটা ঝালমুড়ি এনে দিল। আর এই ঝালমুড়িটা খেতে আমি অনেক বেশি পছন্দ করি, যদিও এটা খেতে গিয়ে আমাকে মাঝে মধ্যেই বেগ পেতে হয়, কারণ এই ঝালমুড়িতে একটা ঝাঝালো ব্যাপার আছে। তোমরা যারা খেয়েছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো। আর এখন আমাদের টায়ারটা একদমই রেডি হয়ে গেছে গাড়ির সাথে সেট করার জন্য। আসলে হঠাৎ হঠাৎ করে আমরা এরকম অনেকবার বিপদে পড়েছি। একবার তো আমরা বাড়ি থেকে ফেরার পথে আমাদের বাইকটা নষ্ট হয়ে গিয়েছিল। ওইবার তো আমাদের ভাগ্য অনেকটাই ভালো ছিল, কারণ আমাদের বাড়ির বাজারের কাছে এসেই আমাদের গাড়িটা নষ্ট হয়েছিল। তখন আমরা আমাদের বাজারের গ্যারেজেই গাড়িটা সারতে দিয়ে অন্য গাড়িতে করে চলে এসেছিলাম। আর এখানে দেখো তোমাদের দাদা ফোনের লাইট জ্বালিয়ে ওনাদেরকে হেল্প করতেছিল, আর ওনারা গাড়ির টায়ারটা ভালোভাবে সেট করছিল।
অবশেষে আমাদের গাড়ি একদমই ঠিক হয়ে গেল, আমরা এখন বাসায় যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।